নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিও। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি তেত্রিশ কোটি দেবতা দিয়েছেন এই আদেশ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ একটি বড় ধাক্কা পাবেন, শীঘ্রই দেখুন। একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ আজ সারাদিন বাড়িতে গুরুজনের স্বাস্থ্যের উন্নতি হতে পারে, অতিরিক্ত বিশ্বাসের খেসারত দিতে হতে পারে। মামলা মোকদ্দমায় হঠাৎ করে আপনারা ফেঁসে যেতে পারে। প্রতিবেশীর সঙ্গে ঝামেলা মিটে যাওয়ার সংকেত দেখতে পাবেন। একত্রিশে ডিসেম্বর কর্মে বিশেষ একটা মন থাকবে না। বিবাহ নিয়ে কোনো মূল্যবান সিদ্ধান্ত নিতে হতে পারে। আজ কোনো কাজে হটকারিতা না করাই ভালো হবে। আপনাদের লিভারের সমস্যায় ভোগান্তির যোগ্য দেখা যাচ্ছে। ব্যবসায় চাপ বৃদ্ধি পাবে। শিক্ষার ব্যাপারে খুবই ভালো সুযোগ আসতে পারে। কুম্ভ রাশি একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ আজ পাওনা আদায় হতে পারে। বিজ্ঞান বিষয়ে আলোচনা হতে পারে। ব্যবসায়িক খরচ বৃদ্ধি পাবে। কাছাকাছি কোনো স্থানে ভ্রমণের জন্য যেতে পারে। অর্থভাগ্য খুবই ভালো থাকবে, তাই অনেক ভালো ভালো রাস্তা খুলতে পারে। পরিবারের ব্যাপারে খুবই বুঝে চলতে হবে। অশান্তির আশঙ্কা দেখা যাচ্ছে। সম্পর্ক নিয়ে খুবই সাবধান থাকুন, বিবাদ ঘটতে পারে। অন্য দিনের তুলনায় জীবিকার ক্ষেত্রে খুবই ভালো থাকবে দিনটি। কুম্ভ রাশি একত্রিশে ডিসেম্বর আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে ছাপ্পান্ন, শুভ দিক হবে পশ্চিম, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ কৃষকদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। কৃষকদের তাদের জমিতে উপকৃত হতে হবে। স্বর্ণ ব্যবসায়ীদের জন্য দিনটি খুবই ভালো যাবে। আপনারা খেলাধুলায় নাম করার খুবই ভালো সুযোগ পেতে পারেন। চাকরির জায়গায় বিরোধিতা ব্যক্তির সঙ্গে মিত্রতা হয়ে যেতে পারে। কুম্ভ রাশি একত্রিশে ডিসেম্বর প্রতিবেশীর চিকিৎসার জন্য আপনাদের সময় ব্যয় হতে পারে। নামি কারোর সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রবাসী কেউ আপনার বাড়িতে আসতে পারে। কর্মস্থানে আপনি কারো কুটিলতার শিকার হতে পারে। সৃষ্টিশীল কাজে স্ত্রী আপনাকে সাহায্য করবে, তবে ব্যাংক থেকে ঋণ মঞ্জুর হয়ে যেতে পারে। আজকের দিনটি খুবই ভালো যাবে। আজ সন্তানের জন্য আপনারা সমাজের সামনে নিজের মাথা উঁচু করতে পারবেন। বাবার সঙ্গে বিবাদ হতে পারে। কাজের সাহসী পরিচয় দিতে হবে। ভালো কাজের জন্য আপনাদের ভালো সুযোগ আসতে পারে। ভ্রমণের জন্য খরচ বৃদ্ধি পাবে, তবে দিনটিতে বন্ধুদের জন্য আপনার মনের কষ্ট বাড়তে পারে। ব্যবসায় পাওনাদারের সঙ্গে বিবাদ বাড়তে পারে। পারিবারিক কারোর জন্য বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। বাড়িতে সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশার কারণে দূরযাত্রার ভ্রমণ আপনাদের জন্য হতে পারে। কুম্ভ রাশি আজ সারাদিন আপনাদের মন পূজা পাঠের দিকে বেশি এগোবে, যার কারণে আপনাদের অর্থ খরচ হতে পারে। দিনের শেষে কোথাও ভ্রমণের জন্য যেতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে চলেছে এবং সেই বিবাদের সুযোগ তৃতীয় কোনো ব্যক্তি নিতে পারে। ভাই বোনের মধ্যে সম্পত্তি নিয়ে বিবাদ হতে পারে। অন্যের জিনিসের উপর আপনার লোভ সামলাতে না পারলে অনেক বড় বিপদ ঘটতে পারে। সংসারে মনের কষ্ট বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি একত্রিশে ডিসেম্বর আজকের দিনে আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আজ আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবে। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। বাকপটুতায় শত্রুর মন জয় করতে পারবে। লটারি বা শেয়ার বাজার থেকে কিছু অর্থ লাভ হতে পারে। আজ আপনার পুরনো কোনো বন্ধু আপনাদের কাছে অর্থ সাহায্য চাইতে পারে। বন্ধুকে অর্থ দিয়ে সাহায্য করতে পেরে মনের আনন্দ লাভ পাবে। নতুন কাজের পরিকল্পনা হতে পারে। চিকিৎসার জন্য আপনার অর্থ ব্যয় হতে পারে। আজ সারাদিন অপর কারোর জন্য প্রেমের সম্পর্ক ভেঙে যেতে পারে। প্রশাসনিক কাজে উন্নতি লাভের যোগ্য দেখা যাচ্ছে। মায়ের সঙ্গে আপনার সম্পত্তি নিয়ে ঝামেলা বাড়তে পারে। দিনটিতে ব্যবসায়িক কহল বাড়তে পারে। তবে চাকরির স্থানে নিজের বুদ্ধির জোরে যে কোনো বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন। আজ চাকরিতে চাপ বাড়তে পারে। অবিবাহিতদের জন্য বিবাহের ভালো যোগাযোগ আসতে চলেছে। কাছের প্রতি একটু অহীনতা দেখা যাবে। দাঁতের যন্ত্রণা বৃদ্ধি পাবে। আজ কর্মস্থানে কঠিন পরিশ্রম হতে পারে, তবে উন্নতির যোগ্য দেখা যাচ্ছে। আর্থিক ক্ষেত্রে ভালো মন্দ মিশেই থাকতে পারে। পরিবার নিয়ে একটু চিন্তা বাড়তে পারে। সম্পর্কর ক্ষেত্রে খুবই ভালো থাকবে। নতুন কোনো সম্পর্ক হওয়ায় মনের মধ্যে আনন্দ পেতে পারে। পেশাগত ক্ষেত্রে উঁচু পদস্থ ব্যক্তির জন্য চাপ বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি একত্রিশে ডিসেম্বর আজকের দিনে পিতামাতার শরীর নিয়ে একটু চিন্তা বৃদ্ধি পাবে। পাড়া প্রতিবেশীর সঙ্গে একটু বুদ্ধি নিয়ে চলতে পাবে। আপনার পাড়া প্রতিবেশী আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারে। সকালের দিকে কাজের জন্য শুভ যোগাযোগ আসতে পারে। কর্মস্থানে গুপ্ত শত্রু হতে পারে। আপনার আচরণে পরিবারের কেউ আঘাত পেতে পারে। তবে শেয়ারে বাড়তি টাকা না লাগানোই ভালো হবে। ভাইয়ের সঙ্গে সামান্য কারণে আপনার মৌন মলিন্য হতে পারে। বুদ্ধির বলে কর্মক্ষেত্রে জটিলতা আসতে পারে। কুম্ভ রাশি আজ খুব নিকট কোনো সম্বন্ধ ভ্রমণ হতে পারে। দামি কিছু হারিয়ে যেতে পারে। পাওনা টাকা ফেরত দিতে হতে পারে। তবে বাইরের সম্পর্কে ভোগান্তি হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। মাথার যন্ত্রণা বাড়তে পারে। সংসারে ভুল বোঝাবুঝি বৃদ্ধি পাবে। বন্ধুদের নিয়ে বিবাদ হতে পারে। আর্থিক ব্যাপারে কোনো ভালো লোকের সহায়তা পেতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।